হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকের ভ্লগটা একদমই অন্যরকম হতে চলেছে। হ্যাঁ গাইজ, একদমই অন্যরকম, because কাল সেভাবে ভ্লগ করা হয়নি। আসলে আমি জানি না কি করছিলাম, মানে ভুলে গিয়েছিলাম না কি জানি না। তবে কিছুটা তোমাদের সাথে ক্লিপ তুলে রেখেছি, যেটা শেয়ার করব। তো চলো, এটা ছিল আগের দিনকার ভ্লগ, যেহেতু আমার কথাগুলো জানাতে হতো সেই জন্য আমি ক্লিপটা অ্যাড করেছি। এখানে প্রিন্স একটা খেলনা বানানোর চেষ্টা করছিল, বারবার সেটা ভেঙে যাচ্ছিলো, বাট ও কিন্তু হার মানেনি, আবারও সেটা ট্রাই করছিল। যাই হোক, সোমবার দিন ছিল প্রিন্সের স্কুলে পরীক্ষা, লাস্ট ডে। তো এক্সাম দিয়ে আসার পরে সেদিন টেডি বিয়ার বাড়ি ছিল, because প্রিন্সের এক্সামটা ছিল সকালে। তো বাড়ি আসার পর টেডি বিয়ার কোনো একটা কারণের জন্য কাজে যেতে পারেনি একদম রেডি হওয়ার পরেও। তো সেই জন্য বাড়িতে ছিল। আর বাড়িতে থাকলে আমার একটা কি আনন্দ লাগে জানো তো গাইজ, যেহেতু সবসময় তো আর সব রকম খাবার ওকে রান্না করে দিতে পারি না, যেটা মনে হয় যে গরম রান্না করে দিলে বেশি টেস্টি লাগে খেতে সেরকম। তো ওই জন্য ওর জন্য আমি কি কি রান্না করেছিলাম সোমবার, তোমরা সবাই জানো টেডি বিয়ার রুটি খায়, তো রুটির জন্য কি কি রান্না করেছিলাম সেটা শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব। আর ভ্লগ আসবে আবারও কালকে, চেষ্টা করব একদম সম্পূর্ণ ভ্লগ দেওয়ার, যেহেতু আজ দিতে পারলাম না সেহেতু। চলো দেখে নাও। দেখো আমি করেছিলাম সামাই। এখন এই সামাইটা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে, যেহেতু ঈদ আছে সামনে, সেই জন্য এই সামাইটা খেতে খুব টেস্টি লাগে, সেই জন্য আর কি টেডি বিয়ার আমায় এনে দিয়েছিল। আর এদিকে পাঁচ তরকারি করেছে, এত সুন্দর দেখতে হয়েছিল বন্ধুরা, কি বলবো, খুব ভালো হয়েছিল তরকারিটা খেতে। পাঁচ তরকারি করেছিলাম, সামাই করেছিলাম। আর এইদিকে তোমরা সবাই জানো যে কালকে আমি বানিয়েছিলাম মিষ্টি, তো মিষ্টিটা নিরামিষ করে বানানো হয়েছিল বলে রেখে দিয়েছিলাম, অতটা মিষ্টি একসাথে আমরা খেতে পারিনি। আর এই যে টেডি বিয়ারের খাবার রেডি। আর আমাদের জন্য করেছিলাম অন্যদিকে খিচুড়ি করেছিলাম, খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল। যেদিন টেডি বিয়ার খায় না সেদিন কি রান্না করতে সেভাবে ভালো লাগে না। তো যাই হোক, ভ্লগটা এতটাই, তো চলো টাটা।